ভাইও কেমন আছেন? এটি কোন জায়গার আলু ভাইও?
এটা এখন ঠাকুরগাঁও,
আলু আর আলু কোন জায়গার আলু ভাই এটি?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
হ্যাঁ,
কত করে এগুলা বিক্রি করতেছেন?
এখন দাম কম তো, দাম কমে গেছে সামরিক।
কত কত করে
এখন আই পড়ছে আপনার তিরিশ টাকা। হুম, হ্যাঁ,
পাইকারি? এই লালটা এটা কি নতুন না পুরান?
এটা পুরান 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 পঁয়ত্রিশ টাকা
এটা কত করে? এটা তো লাল, পঁয়ত্রিশ। আচ্ছা, এটা তো হচ্ছে আপনার এই লালটা না?
লালটা।
এটা কোন জায়গার আলু?
এটা আপনার বগুড়া।
বগুড়া। এখান থেকেই তো আপনাদের কি ঢাকার বাইরেও যায় আলু?
হ্যাঁ,
এখান থেকে না? আচ্ছা, আর কি কমার সম্ভাবনা আছে আলু?
আলু এবার কমবো, অনেক কমবো, অনেক উৎপাদন হয়েছে।
আরো কমবো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাইকারি বিক্রি করতেছেন? খুচরা কত করে বিক্রি করতেছেন?
আঠাশ টাকা, তিরিশ টাকা।
আড়াইশ টাকা তিরিশ টাকা কেজি। কোন জায়গার আলু এটা কাকা?
এটা উত্তরবঙ্গের আলু।
উত্তরবঙ্গের। লাল আলু না নাকি সাদা? কত করে কেজি?
এই দিনে এই বস্তা কাটা, বস্তা কাটা নাকি?
না এমনিতে খুচরা কত আর পাইকারি কত?
দাম বাড়লে রিপোর্ট করে মাহালাল মানুষ করে তো ব্যাপারীরা ব্যাপারীরা ফুটকি মারা খাইছে। এই রিপোর্টটা করেন, বিশ টাকা কি নামে আছে গা, হেরে করে
হ্যাঁ, এটাও করতেছি তো। হ্যাঁ হ্যাঁ, এটাই তো করতেছি যে বেড়াগো কি হইবে, বেড়াগো হইব কি? কত করে এগুলো? হ্যাঁ, চল্লিশ। লালটা কেমন? এটি কোন জায়গার থেকে আইছে ভাইয়া?
এটা উত্তরবঙ্গের আলু, বগুড়া।
উত্তরবঙ্গের না বগুড়ার?
হুম,
বস্তায় বস্তা অলরেডি। লালগুলা কেমন ব্যস্ত আছেন আর সাদাগুলা কেমন ব্যস্ত আছেন?
একদম ওই, একদম ওই, একদম ওই ছাব্বিশ সাতাইশ কেজি।
দাম সেম ছাব্বিশ সাতাশ টাকা হচ্ছে পাইকারি রেট।
হুম,
আচ্ছা, আরো কি কমার সম্ভাবনা আছে ভাই?
তাহলে বারোটা কেজি দিব।
বারো টাকা হবে ইনশাল্লাহ এবার নাকি?
হুম,
কিন্তু কৃষকের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কৃষককে কামাইছে না, অনেক খারাপ হলে কি তো কি এটি হলো, এটি হলো অতি হিসাব, যারা কিনা খাইছে অতি হিসাব লাগছে।
কামাইছে নাকি? কামাইছে, যারা আগে বের করছে তারা তো কামাইছে। আচ্ছা, না তারা তো বলতে আছে যে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে এটা।
এখন একদিন অবস্থা এক বছর খারাপ হইব।
হ্যাঁ,
সত্তর টাকা কেজি আলু তেল হয়ে আছে দাম, বিশ টাকা কেজি আলু সত্তর টাকা নিচে।
দাম লয়ে গেছে সত্তর টাকা নিচে, এই সময় খাইছে না,
এই সময় এই সময় যারা কিনা খাইছে এখন লাগে নাই।
লাগছে না। হ্যাঁ, সেটাই তো কথা। এখন আরো কমার সম্ভাবনা আছে দশ।
দশ টাকা কেজি আলু, আলু দশ টাকা কেজি হলে ঠিক হইব।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ করতেছেন নাকি ভাইয়া? হ্যাঁ, কেমন এভারেজে বিক্রি করতেছেন? কেমন বুঝছি, কেমন বিক্রি করতেছেন?
এটা কি বেচছেন?
হ্যাঁ,
এগুলো সাইজ আলাদা করতে আছেন নাকি?
এটা সাদা আলু,
আচ্ছা, কোন জায়গার আলু এগুলি ভাই?
এটা ইয়ে আলু ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও। কত করে আজকের বাজারে?
আজকে বাজারে পাইকারি বাজার হলো সাতাশ টাকা।
সাতাইশ টাকা। একটা বাজারে পঁয়ত্রিশ, তিরিশ,
খুচরা বাজার আমরা বিক্রি করতেছি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর কমার সম্ভাবনা আছে?
পানির দাম হবো, পানির দাম আর কমবো এটা কই পারুম না, পানির দাম হইব।
পানি পানির দাম হবে নাকি? আচ্ছা।